আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম বরাবরের মধ্যেও ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো মালহা ডিজিটাল প্রিন্টের কিছু ড্রেস। আপুরা যারা আমাদের আমাদের এই ত্রিকোণার থেকে রেডি ড্রেস পারচেস করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেল থেকে নেন নাই বা আশাও করেন নাই, সেই সকলদের বলবো আপনারা দ্রুত আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে সাথে থাকবেন এবং ভালো ভালো ড্রেস দেখবেন। প্রথমে দেখবেন, তারপরে হচ্ছে নেবেন। কথায় আছে না, দর্শনদারি হচ্ছে আগে, তারপরে হচ্ছে গুণ বিচারি। প্রথমে আগে দেখেন, গুণটা না হয় পরেই বিচার করবেন। আমি জানি আমার যদি দর্শনে ভালো লেগে যায় তার গুণ অবশ্যই ভালো হবে। গুণে গুণান্বিত এই যে রেডি ড্রেসগুলো তৈরি হয় হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে, আমাদের তত্ত্বাবধানের থেকে আপনারা অনেক সুন্দর একটা রেডি ড্রেস পাবেন। যেই ড্রেসটা আপনি টেইলারে তৈরি করতেন, আপনার ডিরেকশন দিয়ে আপনার মনের মতো করে আপনি যেভাবে সেলাই কোয়ালিটিটা চাইতেন, Trikonna আপনাকে সেই লেভেলের কোয়ালিটি সম্পন্ন একটা রেডি ড্রেস আপনার হাতে তুলে দেওয়ার জন্য প্রস্তুত। তাই আপুরা দেরি করবেন না, Trikonna থেকে একটা রেডি ড্রেস নিয়ে আপনি আপনার সময় বাঁচান এবং আপনার ব্রেন থেকে সরিয়ে ফেলেন যে আমি একটা ড্রেস কিনে কিভাবে তৈরি করব, কোথায় তৈরি করব, কিভাবে লেস এবং কট পাইপিং মিলাবো, এই সব কিছু থেকে বেরিয়ে আসেন, কারণ আপনার জন্য Trikonna প্রস্তুত। আপনাদেরকে সময় বাঁচানো এবং মেন্টালিটি মানে প্যারাশিনি থেকে সাপোর্ট দেওয়ার জন্য Trikonna কিন্তু একদম তৈরি। তো আজকে যে ড্রেসটা দেখাবো, আমাদের ড্রেসের কোয়ালিটিটা দেখবেন শুধু। আমাদের ড্রেসের কোয়ালিটি বরাবরই হান্ড্রেডে হান্ড্রেড। আমাদের এই ড্রেসটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা ইট কালার অথবা একটু হচ্ছে গোল্ডেন ভাইব আছে, একটু আপনার পা কি যেন বলে পিঙ্ক কালারের আছে, মানে সবকিছু মিলিয়ে ড্রেসটা অসাধারণ একটা কালার কম্বিনেশন। এটা ড্রেসের হাতা থাকবে হচ্ছে ফুল হাতা এবং নেক পোর্শনটা থাকবে ভি নেক করে, যেটা আমাদের ডিজাইন করাই আছে। আর আমাদের ড্রেসের আরেকটা জিনিস আপনাকে বলবো, এই যে চওড়াটা, যে চওড়াটা আপনারা আমাদের ড্রেসের মধ্যে পাবেন, আমি চ্যালেঞ্জ করে বলতে বলতে পারি যে কোনো জায়গায় আপনারা এই ধরনের মানে চওড়া কোনো ড্রেস, রেডি ড্রেস অন্ততপক্ষে পাবেন না। এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। আপনারা যদি অন্য কোথাও থেকে একটা ড্রেস কিনে আমাদের ত্রিকন্যার একটা ড্রেস কিনে পার্থক্যটা বিচার করবেন, তাহলে আমি অনেক খুশি হব। কারণ একটা ড্রেস কখন মানুষ চ্যালেঞ্জের সাথে তৈরি করে, যখন তার ওটার প্রতি হাজার গুণের কনফিডেন্টটা থাকে। এর আগে কিন্তু আপনার সাথে কখনোই চ্যালেঞ্জ করবে না। তাই আপুরা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নির্দ্বিধায় সুন্দর একটা নামাজি হিজাব মানে নামাজি দোপাট্টার মধ্যে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে মালহা কটন নিয়ে নিতে পারেন। ফুললি কটন, কোনো রকম এখানে মিক্সড কোনো কিছু পাবেন না। যদি পান আপনার ড্রেস এবং টাকা দুটোই ফেরত হবে ইনশাল্লাহ। কারণ আমরা এমনভাবেই আপনাকে প্রোডাক্ট আপনার হাতে তুলে দিব যেটা হান্ড্রেড পার্সেন্ট কটন এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন একটা ড্রেস। এইগুলো একটা কালার, আরেকটা কালার দেখাবো। এই আজকের কালারগুলো কিন্তু অসাধারণ কালার, কারণ প্রত্যেকটা কালারই আপনারা ইয়াং থেকে বয়স্ক মানুষ, বয়স্ক আপুরাও ক্যারি করতে পারবেন। এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড কালার, যেটা ইয়াং জেনারেশনের আপুরাও পরতে পারবেন এবং একটু এইজের আপুরাও পরতে পারবেন। আমি সবসময় মাথায় রাখি আপুরা আসলেও কোন কালারগুলা বেশি পছন্দ করে। আমি আলহামদুলিল্লাহ বরাবর দেখে আসছি আপুরা আমার কালারগুলা একদম লুফে নেয়। আসলে কালারগুলো এইভাবেই সিলেক্ট করি যেটা মানে করেন যে আপনি মানে অনায়াসে এই যে নিতে পারবেন। এই যে দোপাট্টাগুলো দেখেন, আমি কিন্তু পরে আছি যে একটা বাটিকের খুব সুন্দর একটা ড্রেস, যেটা আমাদের ত্রিকন্যাতে অলরেডি রেডি হওয়া শেষ হয়ে গেছে, আরো স্টক হইতেছে। আপুদের যদি ভালো লাগে বাটিকের আমার পরনের ড্রেসটা, আপনারা এটাও নিতে পারবেন। আমাদের ড্রেসগুলার লেন্থ হয় হচ্ছে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, বডি হচ্ছে আটত্রিশ থেকে আটচল্লিশ, সালোয়ারের লং হয় চল্লিশ আটত্রিশ থেকে চল্লিশ। তো এই ছিল আমাদের ড্রেসের কিন্তু ফুললি বিবরণ। আর আমাদের ড্রেসটা নিতে হলে মানে অনলাইনে যারা নেবেন সেই সকল আপুরা অবশ্যই স্ক্রিনশট দিবেন, দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং তিনশো টাকা বিকাশ করে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা কিন্তু ডিপ একটা কফি কালার। যারা ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে মালহা ডিজিটাল প্রিন্টের অসাধারণ ড্রেস পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যাতে। আপনি নিজে দেখুন, অন্যকে দেখার সুযোগ করে দেন। অন্যকে দেখার সুযোগ একটাই সুযোগ হচ্ছে আপনারা যদি এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করেন, যে সকল আপুরা দেখবেন সবাই একটি করে শেয়ার অবশ্যই করবেন, তাহলে আপনার সাথে সাথে অন্য আপুরাও এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাবে এবং অন্য অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটা ড্রেস হাতে পাবে আপনার জন্য। তাই সবার কাছে রিকোয়েস্ট করব আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আর আমাদের ফেসবুক পেজে যে ফলো দিয়ে সাথে থাকবেন। এই ছিল আমাদের আজকের মালহা ডিজিটাল প্রিন্টের কিছু ড্রেস দেখানো। আমাদের ভিডিও দেখার সাথে যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো যুক্ত হন নাই তাদেরকে বলবো প্লিজ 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 দ্রুত যুক্ত হয়ে যাবেন, কারণ ত্রিকন্যা কিন্তু ভালো মানের ড্রেস তৈরি করে, তাই মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।